মিডিয়ার কাণ্ডটা দেখেন তো ভাই, দু তিনটা নিউজ পেপারে নিউজটা দেখে প্রথমে আমি চমকে উঠলাম, বিশ্ব তো জয় করে ফেলেছি বোধহয়, সাংঘাতিক ব্যাপার স্যাপার কিছু একটা হবে। এবং ছবিটা যখন দেখলাম দুই সারিতে, মানে চেহারাটা তখন স্পষ্ট এট এ গ্ল্যান্স, এক, এক নজরে বোঝা যাচ্ছিল না। আমার মনে হচ্ছিল ডানে ডোনাল্ড ট্রাম্প, বামে পুতিন, তারপরে ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট, আরো যারা আছেন ডানে বামে সব বসে আছেন, এরকম কোন একটা ছবি দেখবো। প্রথম আলো হেডলাইনটা করেছে কি দেখেন, যে বলে না যে মিডিয়া নাকি তিলকে তাল আর তালকে তিল বানাতে পারে। আমি আমার এক ছোট ভাই পাশে ছিল, বললো যে ভাই ভাইয়া একটু বলেন তো ঘটনাটা কি, মানে হেডলাইনটা বলছিলাম যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। আমার তো সাংঘাতিক একটা উত্তেজিত ভাব যে হ্যাঁ, মানে দেশে যে মনে করেন লাল সুতা বের হয়ে গেল কার কার গত এক বছরে কত শত মানুষের, কত কোটি মানুষের, সেই লাল সুতার খবর তো আর ট্রাম্প পুতিন ওদের সরাসরি পাওয়ার কথা না, ঘুরিয়ে ফিরে তাদের যখন যে সুবিধা যে খবর দেয় সেরকম খবর পায়। তাই ভাবছিলাম যে ছবিতে ট্রাম্প পুতিন মাথা নুয়ে বোধহয় বসে আছেন, দেখেন মাঝখানে ডক্টর ইউনূস সাহেব, দুই পাশে সবাই মাথা ঝুঁকে বসে আছে। খবরটায় গেলাম, খবরটা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানাতে গতকাল শুক্রবার নিউ ইয়র্কে তার হোটেল স্যুটে একত্র হন বিশ্বের বিভিন্ন প্রভাবশালী নেতা। তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। সাংঘাতিক উচ্ছ্বসিত হওয়ার ব্যাপার না, মানে এরকম বাংলাদেশে একটা ক্রাইসিস সময় বিশ্ব নেতারা সবাই মাথা নত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিচ্ছেন এবং পূর্ণ সমর্থন বাংলাদেশের নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা। তো আমার ওই ছোট ভাই বললো যে ভাইয়া নেতারা কে কে একটু দেখেন তো। আমিও পেছনে ঘাঁটতে থাকলাম যে ওখানে কারা কারা ছিলেন। তৃতীয় প্যারাতে গিয়ে পেয়ে গেলাম যে উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগিলস ভেলিটস, ইউরোপিয়ান কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিসেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনে প্লেভনেনিভ ও পেতার স্টোয়ানভ, একটু ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো জোসিপোভিচ, বসনিয়া হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট স্লাদেন স্লাদেন ইভানিচ, ডাক্তার দেখে নেবেন প্লিজ, মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। ছোট ভাই বলছে ভাইয়া থামেন থামেন থামেন, সাবেক তো সব, বর্তমান কে কে? তো আমি আরেকটু চোখ বুলালাম, আমিও একটু দম নিয়ে। বৈঠকে কমনওয়েলথের সাবেক মহাসচিব জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, জাতিসংঘ সাধারণ পরিষদের চারজন সাবেক সভাপতি, একাধিক সাবেক পররাষ্ট্রমন্ত্রী, বিশ্ব ব্যাংকের সাবেক সহসভাপতি ও এনজিআইসির সহসভাপতি ইসমাইল সেরেগেলদিন। এইবার একজন সাবেক নাই, আমি জানি না ভুলবশত প্রিন্টিং মিস্টেক কিনা। এল এনজিআইসির এই জিনিস কি আমি চিনি না, সহসভাপতি ইসমাইল সেরেগলবিন, যিনি বর্তমান ডক্টর মোহাম্মদ বর্তমান, কয়েকদিন পরেই তিনিও সাবেক হবেন। আচ্ছা, মানবাধিকার সংগঠন রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট কেরি কেনেডি বর্তমান, আন্তর্জাতিক পরমাণু সংস্থা I I এর এবং যার Georgetown Institute of Women Peace and Security ঊর্ধ্বতন প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আমি আর না পড়ি, বাদ বাকি আপনারা প্রথম আলো পড়ে নেবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের এই পূর্ণ সমর্থন হজম করিতে আমাকে খুবই কষ্ট করতে হয়েছে। আপনারা যদি কষ্ট হয় তাহলে পূর্ণ রিপোর্টটা প্রথম আলো পড়বেন। আমি আজকের পত্রিকাও দেখলাম, আর টুকটাক দু একটা নিশ্চয়ই পত্রিকা আছে। এই যে পূর্ণ সমর্থন এবং এই ছবি, মানে এই সাবেকদের ভিড়ে আমার বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি তিনি আছেন এবং এই সাবেকদের সাংঘাতিক সমর্থনে আমরা নিশ্চয়ই এবার বিশ্ব জয় করেই ফিরছি আমেরিকা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.